সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 23 জুন, 8 আষাঢ় সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজই প্রকাশিত হচ্ছে স্নাতক শিক্ষক পদে আয়োজিত টেট পরীক্ষার ফলাফল, জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। কোভিড পরবর্তী সময়ে হৃদরোগ স্ট্রোকে মৃত্যুর হার বেড়েছে অসমে। করিডোর কাটিগড়া, কাটিগড়ায় আবার নয় বাংলাদেশি আটক। ধলাইয়ে দিদির বাড়ি বেড়াতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেলেন এক যুবক। কামাখ্যার পথে ভূমিস্খলন হচ্ছে, সন্ধ্যার পর মন্দিরে যাবেন না, সতর্কবাণী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সমাজ কল্যাণের 50% সুপারভাইজার পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষণ, ঘোষণা মুখ্যমন্ত্রীর। ক্রমশ জটিল হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধের পরিস্থিতি। এবার ইরানে মার্কিন হামলার পর প্রত্যাঘাতের প্রস্তুতি নিচ্ছে চীন রাশিয়া। রাশিয়া প্রস্তুত, ইরানের উপর আমেরিকার আক্রমণ নামতে বিস্ফোরক পুতিন। রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্টের হুঁশিয়ারি, ইরানকে পরমাণু অস্ত্র পাঠাতে প্রস্তুত একাধিক দেশ। এদিকে বিশ্ব বাণিজ্যে বিরাট ধাক্কা, আমেরিকার হামলার পর হরমুজ প্রণালী বন্ধ করল ইরান, বিশ্বজুড়ে তেলের দাম বাড়বে। কংগ্রেসের সম্মতি ছাড়াই ইরানে হামলার নির্দেশ, নিজের দেশেই সমর্থন হারাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আকাশসীমা বন্ধ, স্থলপথে এবার ইসরায়েল ছাড়ছেন ভারতীয়রা। বিবাহ বিচ্ছেদ হলেও সন্তানের জন্য বাবা মায়ের সম্পর্ক পালন করতে হবে দম্পতিদের, তাৎপর্যপূর্ণ রায় কেরল হাইকোর্টের। দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে কাছাড় কাগজ কলের কর্মীদের। শীঘ্রই গ্র্যাচুইটি পাচ্ছেন কাছাড় কাগজ কলের কর্মীরা। স্ত্রীর পাসপোর্টে স্বামীর সই বাধ্যতামূলক নয়, ঐতিহাসিক রায় মাদ্রাজ হাইকোর্টের। বন্যার থাবায় হাইলাকান্দির সবজির বাজারে আগুন, নাগালের মধ্যে নেই কচুলতা মুখিও, মাথায় হাত ক্রেতাদের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ টেটের স্নাতক শিক্ষক পদের ফল প্রকাশ হবে।
আজ সোমবারই প্রকাশিত হচ্ছে স্নাতক শিক্ষক পদে আয়োজিত টেট পরীক্ষার ফলাফল। রবিবার একথা জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তিনি জানিয়েছেন, উত্তীর্ণ প্রার্থীদের এরপর নিযুক্তির জন্য ডকুমেন্ট ভেরিফিকেশন, অর্থাৎ প্রয়োজনীয় যাবতীয় কাগজপত্র পরীক্ষা করা হবে। কাটিগড়ায় ফের নয় বাংলাদেশি আটক। কাটিগড়ায় আবারও অবৈধভাবে প্রবেশকারী নয় বাংলাদেশি আটক করেছে পুলিশ। রবিবার দুপুরে কাটিগড়ার হিলারা এলাকা থেকে দুই শিশুসহ এই দলটিকে আটক করা হয়। তাদের সন্দেহভাজন আচরণ লক্ষ্য করে পুলিশে খবর দিলে কাটিগড়া থানার পুলিশ এসে তাদের হেফাজতে নেয়। তবে একটি অটোরিকশা পালিয়ে গেলেও একটি বাজেয়াপ্ত করতে সক্ষম হয় পুলিশ। আটক ব্যক্তিরা জানায়, তারা সুরাটে 5 থেকে 6 বছর ধরে বসবাস করছিলেন এবং সম্প্রতি গুজরাট সরকার বিদেশি বিতাড়নের প্রেক্ষিতে পালিয়ে এসেছেন। দুটি অটোরিকশা রিজার্ভ করে কালাইনের উদ্দেশ্যে যাত্রা করার সময় তাদের কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ে। পুলিশের জিজ্ঞাসাবাদে অসামঞ্জস্যপূর্ণ তথ্য পাওয়ায় তাদের আটক করা হয়। কোভিড পরবর্তী সময়ে হৃদরোগ স্ট্রোকে মৃত্যুর হার বেড়েছে অসমে। কোভিড পরবর্তী সময়ে অসমে হঠাৎ করে বেড়ে গেছে হৃদরোগ ও ব্রেন স্ট্রোকে মৃত্যুর সংখ্যা। ঢেকিয়াজুলির সমাজকর্মী দিলীপ নাথের দায়ের করা এক আরটিআই আবেদনের ভিত্তিতে প্রকাশ্যে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। 2018 থেকে 2024 সালের মে মাস পর্যন্ত রাজ্যের তিনটি সরকারি মেডিকেল কলেজ, ডিব্রুগড়ের অসম মেডিকেল কলেজ হাসপাতাল, তেজপুর মেডিকেল কলেজ হাসপাতাল এবং গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতাল, এই তিনটিতে হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকে মারা গেছেন মোট 3195 জন। 2022 সাল থেকে মৃত্যুর হার ক্রমাগত বাড়ছে, যা জনস্বাস্থ্য নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। ক্রমশ জটিল হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধের পরিস্থিতি। এবার ইরানে মার্কিন হামলা নিয়ে প্রত্যাঘাতের প্রস্তুতি নিচ্ছে চীন রাশিয়া। রাশিয়া প্রস্তুত, ইরানের উপর আমেরিকার আক্রমণ নামতেই বিস্ফোরণ পুতিন। রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্টের হুঁশিয়ারি, ইরানকে পরমাণু অস্ত্র পাঠাতে প্রস্তুত একাধিক দেশ। এবার যুদ্ধ পরিস্থিতিতে ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহায়তা করতে প্রস্তুত বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, রাশিয়া বারবার ইসরায়েলকে জানিয়েছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে এমন কোনো প্রমাণ নেই। প্রেসিডেন্ট পুতিন স্কাই নিউজ আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ভ্লাদিমির পুতিন বলেন, রাশিয়া এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা কখনোই এমন কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির জন্য কাজ করছে। আমরা এই বিষয়টি বহুবার ইসরায়েলি নেতৃত্বকে জানিয়েছি। তিনি আরও বলেন, রাশিয়া ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহায়তা করতে প্রস্তুত। এদিকে আকাশসীমা বন্ধ, স্থলপথে এবার ইসরায়েল ছাড়ছেন ভারতীয়রা। ইরানের পরমাণু ঘাঁটিতে আমেরিকার হামলার পর যুদ্ধ আরও ভয়াবহ আকার নিয়েছে। এমতাবস্থায় তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে ইসরায়েল। তাই স্থলপথে ভারতীয়দের সে দেশ থেকে ফিরিয়ে আনা শুরু করল নতুন দিল্লি। রবিবার রাতে ইরানের পরমাণু ঘাঁটিতে আমেরিকা হামলা চালানোর পর থেকে ইসরায়েল থেকে ভারতীয়দের সরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। এদিকে কংগ্রেসের সম্মতি ছাড়াই ইরানে হামলার নির্দেশ, নিজের দেশেই সমর্থন হারাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন কংগ্রেসের সম্মতি ছাড়াই ইরানে হামলার নির্দেশ দিয়ে নিজের দেশেই সমর্থন হারাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্টের এই পদক্ষেপকে সংবিধানের লঙ্ঘন বলে দাবি করেছেন মার্কিন কংগ্রেসের সদস্যা রশিদা তালাইব। এক্সে তিনি লিখছেন, আবেগপ্রবণ হয়ে ট্রাম্প এমন একটা যুদ্ধ শুরু করেছেন যা আমেরিকার প্রজন্মের পর প্রজন্মকে শেষ করে দিতে পারে। দিদির বাড়ি বেড়াতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন সন্তোষ রায় নামের এক যুবক। ঘটনার 12 দিন পেরিয়ে গেলেও এখনও তার কোনো খোঁজখবর নেই। এতে সন্তোষ রায়ের পরিবারের লোকেরা প্রচণ্ড উৎকণ্ঠায় রয়েছেন। এদিকে স্বামীর নিখোঁজ সংক্রান্ত ঘটনা নিয়ে মধ্য ধলাইয়ের জীবনগ্রাম জিপির পূর্ব গজালঘাট গ্রামের বাসিন্দা সন্তোষ রায়ের স্ত্রী নিরুপমা রায় ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। নিরুপমা রবিবার সাংবাদিকদের বলেন, গত 11 জুন তার স্বামী সন্তোষ রায় নিজ বাড়ি থেকে শিলডুবি গ্রামে থাকা তার দিদির বাড়িতে বেড়াতে যান। তার ফিরে আসার কথা ছিল 19 জুন। তবে সে থেকে তিনি এখনও ফিরে আসেননি। এ নিয়ে এদিন বিকেলে তিনি শিলডুবির সন্তোষ রায়ের দিদির কাছে ফোন করলে দিদি বলেন, সন্তোষ তাদের বাড়িতে যাননি। ঘটনাটি শুনে হতভম্ব হয়ে যান সন্তোষ রায়ের পরিবারের লোকজন। শুরু হয় চারিদিকে খোঁজাখুঁজি। স্ত্রীর পাসপোর্টে স্বামীর সই বাধ্যতামূলক নয়, ঐতিহাসিক রায় মাদ্রাজ হাইকোর্টের। বিয়ে হয়ে যাওয়ার পরে কোনো মহিলা তার স্বামীর অনুমতি ছাড়া সরকারি পরিষেবা পাবেন না, এই পুরনো ভাবনাকে স্পষ্টতই অগ্রাহ্য করল মাদ্রাজ হাইকোর্ট। পাসপোর্টের জন্য আবেদন করতে মহিলাদের আর স্বামীর সই বা সম্মতির প্রয়োজন নেই, এমনই সাফ জানিয়ে দিল আদালত। চেন্নাইয়ের বাসিন্দা বেরতি নামে এক মহিলার আবেদনের শুনানিতে এই ঐতিহাসিক রায় দেয় বিচারপতি এন আনন্দ ভেঙ্কটেশের একক বেঞ্চ। শীঘ্রই গ্র্যাচুইটি পাচ্ছেন কাছাড় কাগজ কলের কর্মীরা। দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে কাছাড় কাগজ কলের কর্মীদের। শীঘ্রই গ্র্যাচুইটি পাচ্ছেন কাছাড় কাগজ কলের কর্মীরা। রবিবার পাঁচগ্রামে Cachar Paper Project Workers and Employees ইউনিয়নের বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। সেখানে কাগজ কলের কর্মীদের গ্র্যাচুইটি অনুমোদন করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন Cachar Paper Project Workers and Employees ইউনিয়নের কর্মকর্তারা। কামাখ্যার পথে ভূমিস্খলন হচ্ছে, সন্ধ্যার পর মন্দিরে যাবেন না, সতর্কবাণী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রবিবার অপরাহ্ন থেকে শুরু হয়েছে অম্বুবাচী মহাযোগ। এই উপলক্ষে রবিবার দুপুরে ঢাকঢোল বাজিয়ে বৈদিক মন্ত্র উচ্চারণ করে পুরনো রীতিনীতি মেনে বন্ধ করে দেওয়া হলো কামাখ্যা মন্দিরের গর্ভগৃহের মূল দরজা। আগামী 26 জুন সকালে কামাখ্যার পূজা অর্চনার পর ভক্তদের জন্য খুলে দেওয়া হবে মন্দির। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের জানান, নীলাচল পাহাড়ে খুব খারাপভাবে ভূমিস্খলন হচ্ছে। রাতে হাঁটাচলা করার সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে। তাই তীর্থযাত্রীদের অনুরোধ, সন্ধ্যার পর যেন মন্দির যাওয়া থেকে বিরত থাকেন। এদিকে সমাজ কল্যাণের 50% সুপারভাইজার পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষণ। সমাজ কল্যাণ বিভাগে সুপারভাইজার পদের 50% পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষণের প্রস্তাব অনুমোদন করেছে ক্যাবিনেট। 10 বছর অঙ্গনওয়াড়ি কর্মী পদে কাজের অভিজ্ঞতা সম্পন্নদের দিয়ে 50% সুপারভাইজার পদ পূরণ করা হবে। বাকি 50% পদ পূরণ করা হবে সরাসরি নিয়োগের মাধ্যমে। বিবাহ বিচ্ছেদ হলেও সন্তানের জন্য বাবা মায়ের সম্পর্ক পালন করতে হবে দম্পতিদের। তাৎপর্যপূর্ণ রায় কেরল হাইকোর্টের। বিবাহ বিচ্ছেদ হলেও সন্তানের জন্য বাবা মায়ের সম্পর্ক পালন করতে হবে দম্পতিদের। এই রায় কেরল হাইকোর্টের। আদালত স্পষ্ট জানিয়েছে, বিবাহ বিচ্ছেদের মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্কের সমাপ্তি হতে পারে, কিন্তু বাবা মা হিসাবে তাদের দায়িত্ব শেষ হয় না।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বন্যার থাবায় হাইলাকান্দির সবজির বাজারে আগুন, মাথায় হাত ক্রেতাদের, নাগালের মধ্যে নেই কচু লতামুখী। বন্যার থাবায় হাইলাকান্দির সবজি বাজারে আগুন। সচরাচর যেসব সবজির বাজারে তেমন কদর থাকে না, সেসবও কিনতে হচ্ছে চড়া দামে। বন্যার থাবায় হাইলাকান্দির সবজি বাজারে হাহাকারময় অবস্থা। রীতিমতো আগুন লেগেছে স্থানীয় সবজির বাজারে। প্রায় প্রতিটি সবজির কেজি শতক পেরিয়ে গেছে। কাঁকরোল প্রতি কেজি 100 থেকে 120 টাকা দরে বিক্রি হচ্ছে। উল্লেখ্য, এক সময় হাইলাকান্দিতে স্থানীয়ভাবে বহু সবজি উৎপাদন হতো, কিন্তু আজকাল জেলার বহু এলাকায় বানরের উৎপাতে সবজি ফলানো সম্ভব হচ্ছে না। বন্যার তাণ্ডবও একটি বড় কারণ। লাউয়ের ডগা থেকে আরম্ভ করে নালি শাক, পালই শাক কোনো কিছুই আর নাগালের মধ্যে নেই। সব কিছুই বিক্রি হচ্ছে চড়া দামে। সবজি বাজারের আগুনে মাথায় হাত পড়েছে ক্রেতাদের। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।